Assalamu alaikum everyone, it's me Kaniz Fatema Arisha and welcome back to my another video or vlog. আজকের vlogটা ভীষণ পরিমাণে ছোট হতে যাচ্ছে অ্যান্ড ইয়া আজকের vlogটা মূলত হচ্ছে আমি আজকে শ্যুট করতে যাব শাড়ি পরে। সো সেই সব কিছু আজকে তোমাদের সাথে শেয়ার করব। So let's get started. So আমি এখানে রেডি হয়ে নিয়েছি, এখন হচ্ছে আমি রিক্সায় উঠে গেছি। এখান থেকে আমরা হচ্ছে রমনায় যাব শ্যুট করার জন্য। And look at the eyes, আমার চোখগুলো অনেক সুন্দর লাগছিল সেই দিন। সো এটা হচ্ছে শাহবাগ এরিয়ার ওই দিক দিয়ে। এখানে প্রত্যেকবার আমরা যখন যাই প্রত্যেকবার তাদের মিছিল মিটিং মানে কিছু না কিছু একটা থাকবেই। আমি অনেক ফ্রাস্ট্রেটেড হয়ে যাই এইসব দেখলে। তাছাড়া সেদিন অনেক অনেক গরম ছিল, যার কারণে আমার আরও বেশি টেনশন হচ্ছিল যে এত গরমে আসলাম তো ঠিকই, কিন্তু শ্যুট আমি কিভাবে করব। সো যাই হোক, অনেক বাধা বিপত্তির পর আমরা হচ্ছে পার্কের মধ্যে ঢুকে গেলাম। আর এই দেখো কি সুন্দর একটা কাঁঠাল একদম হাতের নাগালে হয়ে আছে পার্কে, রমনা পার্কে। সো যাই হোক, ভাইয়াকে আমি কল করলাম, কল করে নিয়ে আসলাম ভাইয়াকে। অ্যান্ড then ভাইয়া আমাকে শ্যুটের জন্য প্রিপেয়ার হতে বলছিল। অ্যান্ড এই তো ভাইয়া আমার শাড়ি চুড়ি ঠিক করে দিচ্ছিল। ভাইয়ার সাথে এটা আমার সেকেন্ড শ্যুট। অ্যান্ড ভাইয়ার ছবিগুলো এত জোস জোস আসে বলার বাহিরে, যে একবার তুলবে সে ভাইয়ার ফ্যান হয়ে যাবে। সো যাই হোক, ভাইয়া আমাকে বিভিন্ন টাইপের পোজ দেখিয়ে দিচ্ছিলো অ্যান্ড আমি সেইভাবেই সেই অনুযায়ী পোজ দিচ্ছিলাম। অ্যান্ড এটার আউটকামগুলো কিন্তু খুবই সুন্দর আসছিলো। অ্যান্ড ভাইয়া খুবই নিখুঁতভাবে কাজ করে, যার জন্য ভাইয়ার সাথে কাজ করতে, ফটোগ্রাফি, ফটো তুলতে অনেক বেশি ভালো লাগে। সো এই যে ভাইয়া হচ্ছে আমাকে দেখিয়ে দিচ্ছিলো আর আমি হচ্ছে সেই অনুযায়ী পোজ দিচ্ছিলাম। তো আমি এবারে ছবিগুলো তুললে অনেক বেশি হ্যাপি হয়েছিলাম, because যেমন সুন্দর এসেছে মানে তেমন অ্যাট্রাকটিভ এসেছে ছবিগুলো, জাস্ট অসাম। অ্যান্ড এই তো তুলছি। আমার এখানে অনেকগুলো ছবি তোলার পর আমি একটু ব্রেক নিয়ে নিলাম। অ্যান্ড ইয়া আমি আমার লুকটা আবার একটু ক্যাপচার করছিলাম ক্যামেরায়। অ্যান্ড ইউনো আজকের মেকআপের মূল আকর্ষণটাই হচ্ছে চোখ। সো যাই হোক, আমার শ্যুটের পর হচ্ছে আমার ভাইয়ের শ্যুট করা হবে এখন। সো ভাইয়া খুবই, বললাম না কিছু কিছু মানুষ থাকে যে খুবই নিখুঁতভাবে কাজ করতে পারে। সো ভাইয়া হচ্ছে সেরকম একজন মানুষ। অ্যান্ড সে নিজের হাতে করে আমার ভাইকে মানে পোজ দেখিয়ে দিচ্ছিলো, হাত পা ঠিক করে দিচ্ছিলো। সো যার কারণে ছবিগুলো খুবই সুন্দর আসছিলো। সো শ্যুট করার পরে ছবি টবি নিয়ে নিলাম। অ্যান্ড ছবি নেওয়ার পরে আমরা এখন চলে যাচ্ছি। আর এই দেখো মা আর ছেলে দুজন এক রকম পরেছে, টুইনিং করে পরেছে। সো দেখতে দুজনকে খুবই সুন্দর লাগছে। আর এইদিকে আমার ভাই হচ্ছে কাঁঠালটা ধরে দেখছিল যে এত মানে হাতের নাগালে যে সেও ধরতে পারছিল, এরকম একটা অবস্থা। সো এই হচ্ছে আমি। সো আমার কিন্তু তখন প্রচুর খিদা পেয়েছিল, পায়েও ব্যথা করছিল হাঁটতে হাঁটতে। তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আর এই দেখো আমি ঘুমটা দিয়ে হচ্ছে বাসায় যাচ্ছি, একদম মানে এমন একটা ফিল আসছে যে আমি নতুন বউ নতুন বউ। যাই হোক, that's for today, thanks for watching, আসসালামু আলাইকুম।